পুজোর আগেই ভয়ঙ্কর নিম্নচাপ ধেয়ে আসছে। পুজোর 5 দিন ভাসবে বাংলা। দেবীপক্ষ শুরু হতে বাংলার আকাশে কালো মেঘের আনাগোনা। উৎসবের মরশুমে চিন্তায় ফেলেছে বঙ্গোপসাগরে তৈরি হওয়া এক নিম্নচাপ। সোমবার থেকে এর প্রভাব পড়তে শুরু করেছে দক্ষিণবঙ্গে। সোমবারের পর এবার পুজোর বাকি দিনগুলোতেও এই নিম্নচাপের জেরে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তো এই নতুন নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, কতদিন চলবে এই বৃষ্টি, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আবহাওয়া দপ্তর জানিয়েছে, মায়ানমার, দক্ষিণ বাংলাদেশ, লাগোয়া উত্তর পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত। এটি দ্রুত শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হবে। এর প্রভাবে দুই মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা সহ উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আসল চিন্তা অন্য জায়গায়। আবহাওয়াবিদরা জানিয়েছেন, পশ্চিমবঙ্গ উপকূল থেকে দূরে থাকলেও এই গভীর নিম্নচাপের প্রভাব পড়তে পারে দক্ষিণবঙ্গের ওপর। এটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে শুক্রবার চতুর্থ দিন দক্ষিণ উড়িষ্যা, উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে আসবে। এর জেরে হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভাসতে পারে দক্ষিণবঙ্গ। তাই পুজোয় প্যান্ডেল ঘোরার পরিকল্পনা করার আগে আবহাওয়া খবর জেনে রাখা জরুরি। পুজোর আগেই বড় ধাক্কা, তৃতীয়া থেকে প্রবল বৃষ্টি, উত্তাল হবে সমুদ্র। পুজো একেবারে দোরগোড়ায়, আর ঠিক তখনই দক্ষিণবঙ্গে বাড়ছে বৃষ্টির ভুকুটি। আলিপুর আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছিল, ষষ্ঠীর দুদিন আগে বঙ্গোপসাগরে তৈরি হতে পারে একটি নিম্নচাপ। তার জেরে পুজোর আনন্দ প্ল্যান ভেস্তে দিতে পারে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই চারটি জেলায় ভারী বর্ষণ হতে পারে। Kolkata সহ দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। অন্যদিকে উত্তরবঙ্গের চিত্র সম্পূর্ণ ভিন্ন। সেখানে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে, তবে আপাতত বড় কোনো সতর্কতা নেই। হাওয়া অফিসের পূর্বাভাস বলছে, আগামী 25শে সেপ্টেম্বর থেকে পশ্চিমবঙ্গ, উড়িষ্যার উপকূলবর্তী উত্তর বঙ্গোপসাগরে ঘন্টায় প্রায় 45 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এই পরিস্থিতিতে সমুদ্র উত্তাল ঢেউয়ের আশঙ্কা মৎস্যজীবীদের। গভীর সমুদ্র যেতে মানা করা হয়েছে। সোমবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 27.1 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে কিছুটা বেশি। সর্বোচ্চ তাপমাত্রা ছিল 23 ডিগ্রি সেলসিয়াস।
দেবীপক্ষ শুরু হতে বাংলার আকাশে কালো মেঘের আনাগোনা। উৎসবের মরশুমে চিন্তায় ফেলেছে বঙ্গোপসাগরে তৈরি হওয়া একটি নিম্নচাপ। সোমবার থেকে এর প্রভাব পড়তে শুরু করেছে দক্ষিণবঙ্গে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো ঠিক মুখে এলো দুঃসংবাদ। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, মহালয়া থেকেই শুরু হবে বৃষ্টি এবং পুজো ভাসিয়ে দিতে পারে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ। এর ফলে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে টানা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পুজোর আগেই নিম্নচাপের চৌরাঙানি আজ মহালয়ার দিন Kolkata সহ দক্ষিণবঙ্গের 15টি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আইএমডি। ঝোড়ো হাওয়ার গতিবেগ থাকতে পারে 30 থেকে 40 কিলোমিটার। অন্যদিকে উত্তরবঙ্গের দার্জিলিং এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টি হতে পারে। আবহাওয়াবিদরা বলছেন, 25শে সেপ্টেম্বর পূর্ব মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। এর প্রভাবে 27শে সেপ্টেম্বর পঞ্চমী থেকে 29শে সেপ্টেম্বর সপ্তমী পর্যন্ত রাজ্যের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। 30শে সেপ্টেম্বর অর্থাৎ অষ্টমীর দিন থেকেই বৃষ্টির পরিমাণ আরও বাড়বে এবং নবমী দশমীতে ভারী বৃষ্টি হতে পারে। টানা বৃষ্টির পূর্বাভাসে স্বাভাবিক চিন্তা পড়েছেন দুর্গাপুজোর উদ্যোক্তারা। তবে উত্তরবঙ্গের জন্য সুখবর, দক্ষিণবঙ্গে যখন নিম্নচাপের প্রভাবে ভাসতে চলেছে তখন পুজোর বোনাস পাচ্ছেন উত্তরবঙ্গ। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তরবঙ্গে পুজোয় ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, শুধু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। শাস্ত্র মতে এবার দেবী দুর্গা মর্ত্যে আসছেন হাতির পিঠে চড়ে, যার ফলস্বরূপ সমৃদ্ধি, উর্বরতা বৃদ্ধি পায়। তবে এই শুভ বার্তার মধ্যেও অসুর বৃষ্টির আশঙ্কায় উৎসব প্রেমীদের মন কিছুটা হলেও ভারাক্রান্ত হচ্ছে। পুজো একেবারে দোরগোড়ায়, আর ঠিক তখনই দক্ষিণবঙ্গে বাড়ছে বৃষ্টির ভ্রুকুটি। আবহাওয়া দপ্তর তরফে আগে জানিয়েছিল, ষষ্ঠী দুদিন আগে বঙ্গোপসাগরে তৈরি হতে পারে একটি নিম্নচাপ। তার জেরে পুজোর আনন্দ প্ল্যান ভেস্তে দিতে পারে বৃষ্টিতে। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার অর্থাৎ তৃতীয়া থেকে সমুদ্র উত্তাল হওয়ার সম্ভাবনা, তাই মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই চারটি জেলায় ভারী বর্ষণ হতে পারে। Kolkata সহ দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। অন্যদিকে উত্তরবঙ্গের চিত্র ভিন্ন, সেখানে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে, তবে আপাতত বড় কোনো সতর্কতা নেই। হাওয়া অফিসের পূর্বাভাস বলছে, আগামী 25শে সেপ্টেম্বর থেকে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা উপকূলবর্তী উত্তর বঙ্গোপসাগরে ঘন্টায় প্রায় 45 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এই পরিস্থিতিতে সমুদ্র উত্তাল ঢেউয়ের আশঙ্কা এবং মৎস্যজীবীদের গভীর সমুদ্র যেতে মানা করা হয়েছে। সোমবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 27.1 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে কিছুটা বেশি। সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33.2 ডিগ্রি সেলসিয়াস।
দেবীপক্ষ শুরু হতে বাংলার আকাশে কালো মেঘের আনাগোনা। উৎসবের মরশুমে চিন্তায় ফেলেছে বঙ্গোপসাগরে তৈরি হওয়া এক নিম্নচাপ। সোমবার থেকে এর প্রভাব পড়তে শুরু করেছে দক্ষিণবঙ্গে। সোমবারের পর এবার পুজোর বাকি দিনগুলোতেও এই নিম্নচাপের জেরে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, মায়ানমার, দক্ষিণ বাংলাদেশ লাগোয়া উত্তর পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত। এটি দ্রুত শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হবে। এর প্রভাবে দুই মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা সহ উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আসল চিন্তার অন্য জায়গায়। আবহাওয়াবিদরা জানিয়েছেন, আগামী কয়েকদিনের মধ্যে আরও একটি নিম্নচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগরের ওপর। এটি শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। এটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে শুক্রবার চতুর্থী দিন দক্ষিণ উড়িষ্যা, উত্তর অন্ধ্র উপকূলে আসবে। পশ্চিমবঙ্গ উপকূল থেকে দূরে থাকলেও নিম্নচাপ প্রভাব পড়বে দক্ষিণবঙ্গের ওপর। আবহাওয়াবিদদের আশঙ্কা, ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত এই নিম্নচাপের জেরে হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভাসতে পারে দক্ষিণবঙ্গ। তাই পুজোয় প্যান্ডেল ঘোরা পড়ার পরিকল্পনা করার আগে আবহাওয়া খবর জেনে রাখা জরুরি। তো এই ছিল আজকের আবহাওয়া দপ্তর থেকে পাওয়া লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।